আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে ঢাকা নিউ মার্কেট রোড সাইডগুলোতে কতটা রিজনেবল প্রাইজে আপনারা খুব সুন্দর সুন্দর ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র পারচেস করতে পারবেন সেটি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর শুরুতেই আমি কিছু সিরামিক্সের জিনিস দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা যেটাই পারচেস করবেন মাত্র একশো টাকা হলেই পারচেস করতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি মাত্র ষাট টাকা করে মগ কালেকশন। আমার কাছে তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা অবশ্যই এই জিনিসগুলো কেনার আগে একটু দেখে শুনে বুঝে কিনবেন, যেহেতু ডিসকাউন্ট প্রাইজে বিক্রি করছে সেহেতু কিছু না কিছু প্রবলেম তো আছেই। আর এখন দেখিয়ে দিচ্ছি মাত্র একশো টাকায় হাজার হাজার জিনিসপত্রর আইটেম। এখান থেকে যেটাই পারচেস করবেন একশো টাকা করে। এখানেও যে মগগুলো দেখতে পাচ্ছেন এই মগগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আমি এর আগেও ভিডিওতে আপনাদের সাথে এরকম জিনিসপত্র শেয়ার করেছি। আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন কোথায় পাবো। ঢাকা নিউ মার্কেট গেলে আপনারা কয়েকটা দোকান পেয়ে যাবেন, হিউজ পরিমাণ কালেকশান নিউ মার্কেটে, খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র কিন্তু পারচেস করতে পারবেন। এখন যে পানির বোতলগুলো দেখিয়ে দিচ্ছি এগুলোর প্রাইস কিন্তু বাহিরে দুশো আড়াইশো টাকা করে বিক্রি করে, আর এখানে মাত্র একশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলাই কিন্তু প্রায় তিন চার লিটার পানি আটবে, খুবই খুবই প্রয়োজনীয় জিনিস। আর এখন দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র একদম রিজনেবল প্রাইসে বিক্রি করছে। এগুলো যদি আপনারা মার্কেট থেকে পারচেস করতে যান তাহলে কিন্তু অনেক অনেক প্রাইস পড়বে। আর এখন হচ্ছে আজকের আমি টুকটাক যে প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলাই শেয়ার করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।